মাজারে গিয়ে কি আমরা শ্রদ্ধা করি? যারা আমরা বলে মাজার পূজা করি, এরা কি কি? এরা কি? ডাব্লিউ। এরা কি? এদের সাথে সুন্নাত ওয়াল জামাতের কোনো সম্পর্ক? যারা জিয়ারতের সুন্নত, যারা সুন্নতকে পূজা বলে, হিন্দুদের পূজা বলে, এরা কুফরি করেছে। কথা বলে ঠিক না বেঠিক? আমি একটা কথা পরিষ্কার, যেদিন দেখছি যে মাজার আক্রমণ করছে, সেদিন বলছি যে ডাইরেক্ট গজব আল্লাহর পক্ষ থেকে আসতেছে। টুপি টাপি দেখলে, দাড়ি টুপি দেখলে পুরা নিন্দা উনি কত সুন্দর। হ্যাঁ, গজব আসতেছে, এই গজব ঠেকানো যাবে না। কথা বলেন, কথা বলেন। আমি বলছিলাম নাসির শিবাতলা মাজারে এসে একটা ঈদের মধ্যে অর্থ, একটা ঈদের অর্থ ইসলাম আইতো সারা দেশে সব কাঠমোল্লা লইতে পেতাম। খুব সোজা না, এত সহজ না। যেখানে সুযোগ পাই খালি রাতের অন্ধকারে বাইরে মুড়িয়া গরু চুর, সারা জীবন করছিলাম যে ইমান চোর, এখন দিকে আর গরু চুর। মুর্শিদপুরের গরু টুরু গাছটা সাইডটা টিনটান গাইটা দুম্বা টুম্বা যা আছে সব লয়ে গেছে দিকে দুপুরে। এটা চুর না, এটা ডাহাই। কথা কন ঠিক না বেঠিক? এরা চুরি করছে, আপনাকে চুর করে দিতাম না। এরা ডাকাতি করছে, আপনাকে ডাকাতি করে দিতাম না। আরে আপনার সাথে আমার হাজার বিরুদ্ধ হোক, আপনি কি পারবেন একটা আমার বাবার কবরে লাথি দিতে? একটা সাধারণ কবর আগুন ধরতে পারবেন? ওই কিভাবে উনি আল্লাহর ওলি কি ওলি না তুমি কেন জানো? রাসূল বলছেন রাস্তার ফকির চুলমুল এলোমেলো সিরা বারাকা করবে, রাস্তাঘাটে চলে, এদেরকে ধমক দিও না। এই পৃথিবীতে ম্যাক্সিমাম যারা কুতুব হয়, কুতুবের আলামতি থাকে এইরকম। এদের বলা হয়েছে ভিক্ষুক ঘরের দরজার সাথে ধমক দিয়ে দাঁড়াই দিও না, কার ভিতরে কি আছে তুমি জানো না। এই জন্য তুমি নিজের খুব শুদ্ধ মনে করো। হ্যাঁ শুদ্ধ অত সহজ জিনিস না, এগুলো ভালো না। হাজার হাজার মানুষ এই রমজান মাসে সুন্নিরা বারবার প্রমাণ দিয়েছে। যারা বলতো এখানে সুন্নিরা যায়, সুন্নিরা বারবার প্রমাণ দিয়েছে সুন্নিরা জিলাপি খাওয়াই না সুন্নি নয়, সিন্নি খাওয়াই না সুন্নি নয়। ঠিক কিনা বলেন? এই যে হাজার মানুষ আপনারা বসে আছেন, আপনারা ইমানদার। আমরা কি ইমানদার? আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে পৃথিবীর মধ্যে পাঠিয়েছেন। এই যে মাসে আমি কথা বলছি, এই মাসটা কিন্তু সাধারণ কোনো মাস নয়। বলুন সবাই আওয়াজ করে বলুন, সেই মাসের নাম কি?
রমজানের রহমতের 10 দিন চলে গেল, মাগফিরাতের মাঝখানে এলো, নাজাত আসতেছে। আপনি জানেন কি দিনটা অতিক্রম করেছেন? আজকের যে দিনটা গিয়েছে, হায়দার কাররার শের খোদা মওলা আলী কাররামাল্লাহু তাআলা ওয়াজহুল কারীমের আদরের সন্তান, জান্নাতের সরদার, আহলে বায়াতের সদস্য, রাজবংশের উত্তরসূরি, জান্নাতের যুবকদের সর্দার ইমাম হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহুর বিলাদত শরীফ আজকে, যাকে আহলে বায়াতের দাতা বলা হয়, যিনি 20 থেকে 25 বার পায়ে হেঁটে মক্কা মদিনায় গিয়েছে। আমার ভাইরা, আজকের এই গুরুত্বপূর্ণ রাত, এদিন অতিক্রম করেছি, সেই জন্য একটি কনসেপ্ট ক্লিয়ার করবেন। আহলে বায়াতের সদস্য ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু যার সাথে যুদ্ধ করেছেন তার সাথে সন্ধি করে নাই, আর ইমাম হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু যার সাথে সন্ধি করেছেন তার সাথে যুদ্ধ করে নাই। তাহলে বোঝা গেল ইসলাম কখনো প্রতিরোধের নাম, আবার ইসলাম কখনো সমঝোতা করে চলার নাম। আমি সমঝোতা করে চলতে চাই, আমি খানকায় বসে তসবিহ জপে আল্লাহ আল্লাহ জপতে চাই, আমি আপনাকে নিয়ে আমার ঘরে বসে আপনার সঙ্গে সমঝোতা করতে চাই। আপনি যদি সেই সমঝোতাকে পাত্তা না দেন, তাহলে আপনাকে মনে রাখতে হবে ইসলাম কখনো কখনো খানকার তসবিহ বালিশের উপরে রেখে রাজপথে প্রতিবাদের নাম। কথা বলেন ঠিক কিনা? এই জন্য আল্লাহর হাবিব 27 বার তলোয়ার নিয়ে তিনি ময়দানে যুদ্ধ করতে নেমেছেন। এখান থেকে শিক্ষা অনেক কিছু আছে। যখন কেউ আমার আল্লাহর শানের বিরুদ্ধে কথা বলবে, যখন কেউ আল্লাহর কালামের বিরুদ্ধে কথা বলবে, যখন কেউ নবী পাকের বিরুদ্ধে কথা বলবে, যখন কেউ ওলি আল্লাহদের বিরুদ্ধে কথা বলবে, আল্লাহ পাকের জাত সিফাত আজমতের বিরুদ্ধে কথা বলবে, তখন আর খানকায় বসে থাকলে চলবে না, তার বিরুদ্ধে রাজপথে ময়দানে প্রতিবাদ করতে হবে, ঠিক কিনা বলে? আমার কথা ক্লিয়ার? এই জন্য যুবক ভাইরা আমার, আল্লাহ বলে দিয়েছেন, রাস্তা ক্লিয়ার করে দিয়েছেন সূরাতুন নিসার 136 নম্বর আয়াতে। আমি এখানে বসে আয়াতটা কোট করেছি, কোরআন শরীফটা পেয়ে খুশি হয়েছি। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আমিনু বিল্লাহি ওয়া রাসূলিহি আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, হ্যাঁ ঈমানদারগণ, তোমরা ঈমান আনো বিল্লাহি, আল্লাহর উপরে, ওয়া রাসূলিহি, এবং তার রাসূলের উপরে। তাইলে বিগত এই যে কয়েক মিনিট আগে যে কথাগুলো বললাম, আল্লাহকে শতভাগ বিশ্বাস করতে হবে, রাসূলুল্লাহকে শতভাগ বিশ্বাস করতে হবে। এই কনসেপ্ট বান্দার নয়, এই কনসেপ্ট গেঁথে দিয়েছেন কে? তাইলে আল্লাহকে বিশ্বাস করতে হবে, আল্লাহকে আল্লাহ বলে জানতে হবে, আর আল্লাহকে আল্লাহ বলে জানার পরে আল্লাহর বিধানগুলো মানতে হবে। কথা বলেন ঠিক কিনা? এই রমজানের রোজা ফরজ করেছেন কে? আরো বড় করে বলুন, আল্লাহ। এজন্য আল্লাহর কথা যদি আপনি না মানেন, তাইলে শুধু মুখে আল্লাহ এক বললে কি হবে? আল্লাহর কথাগুলো মানতে হবে। দুই নম্বর কনসেপ্ট হলো ওয়া রাসূলিহি, এবং তার রাসূল পাককে মানতে হবে, রাসূলুল্লাহকে মানতে হবে। আলা লা ঈমান লিমান লা মুহাব্বাত লা, যার অন্তরে নবীর মহব্বত নাই তার ঈমান নাই। মহব্বত মিরপুর কিংবা নতুন ব্রিজে কেজি ধরে কিনতে পাওয়া যায় না। মুদিমালের দোকানে গেলে মুদিমাল পাওয়া যায়, আল্লাহর ওলিদের দরবারে গেলে আল্লাহ এবং রাসূলের সন্ধান পাওয়া যায়। কথা বলেন ঠিক কিনা? আমরা কি মুমিনের সাথে চলবো না সুদখোরের সাথে চলবো? আমরা কি মুমিনের সাথে চলবো না ঘুষখোরের সাথে চলবো? আমরা কি মুমিনের সাথে চলবো নাকি দুর্নীতিবাজের সাথে চলবো? এখানে কথা ক্লিয়ার হয়ে গেছে, আল্লাহকে যারা মানে তারা কখনো সুদ খেতে পারে না, আল্লাহকে যারা মানে তারা কখনো ঘুষ খেতে পারে না, আল্লাহকে যারা মানে কখনো তারা আল্লাহর ওলিদের মাজার আক্রমণ করতে পারে না। কারণ আল্লাহর ওলিদের গ্যারান্টি ওয়ারেন্টি কার্ড দিয়েছেন একজন, জবান খুলে বলুন তিনি কে? বুকে বুক রাখুন, চোখে চোখ রাখুন, কথা কথা পরিষ্কার কথা। ইসলাম শান্তির ধর্ম, ইসলাম মানবতার ধর্ম, ইসলাম মানব কল্যাণের ধর্ম। এই জন্য প্রথম ধর্মকর্মের নামই হলো আল্লাহ এক, তার সাথে কোনো শরীক নাই। সেজদা পাওয়ার মালিক একজন, তিনি কে? আল্লাহ। বাস, এগুলো আপনাকে মানতে হবে। আমি গত রাতে প্রায় 2:30টার সময় নাসিরউদ্দিন শিবা শাহ রহমতুল্লাহ দরবারে গিয়েছি, মিলাদ করেছি, কিয়াম করেছি। সেখানে আমি দায়িত্বহীন কণ্ঠে কিছু কথা বলে এসেছি যে আল্লাহর ওলিরা এদেশে এসেছিলেন বলে ইসলামটা পেয়েছি। আমার নাম গিয়াসউদ্দিন, আমার আব্বার নাম আল্লামা নাজিমউদ্দিন রহমতুল্লাহ আলাইহি, আমার দাদা হুজুরের নাম আল্লামা ফয়েজউদ্দিন রহমতুল্লাহ আলাইহি, আমার বড় বাপের নাম আল্লামা নাঈমউদ্দিন রহমতুল্লাহ আলাইহি। এরপরে যদি কয়েকটা পরে পরে যেতে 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 অনেক দূর যায়, আমি কিন্তু হিসাব মিলাতে পারবো না। তাই 750 বছর পূর্বে বাবা শাহজালাল যদি 360 আউলিয়া দিয়ে দেশে না আসতো, তাহলে আমরা কিন্তু এটা সহজে মদিনার প্রেমের সন্ধান পেতাম না।
অনেকে বলে যে উত্তরবঙ্গের দিক দিয়ে গেলে এই মাজার টাজার নাই, কোনো এগুলো নাই। আমি তাদেরকে উত্তর দিয়েছি, উত্তরবঙ্গে গিয়ে আপনারা হবেন কিভাবে? 360 আউলিয়া তো আমরা নিয়ে গেছি। কথা কোন ঠিক না বেঠিক? হ্যাঁ, আপনারা পাইবেন কি পান নাই দিক তো ঘটনাটা এরকম, মাজার ভাঙ্গার স্বপ্ন দেখেন। কথা কোন ঠিক কিনা? ভারতীয় মহাদেশ খাজা গরিব নওয়াজ হয়ে এখানে কুতুবউদ্দিন বখতিয়ার কাকি হয়ে শাহজালাল ইয়ামানী রহমতুল্লাহ আলাইহি 360 আউলিয়া নিয়ে আসতে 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 আমরা এত সৌভাগ্যবান নাসিরউদ্দিন শিবা শাহ রহমতুল্লাহ আলাইহি পেয়ে গেলাম। মারহাবা। আমরা এই দিক দিয়ে আউলিয়া আল্লাহ পেয়েছি, আপনাদের দিক দিয়ে খুব কম হয়েছে। যারা শুয়ে আছেন তাদেরকে সম্মান করুন, শাহ মাখদুমকে সম্মান করুন। কথা বলেন ঠিক কিনা? আপনারা সম্মান করুন, গোলাপ শাহকে সম্মান করুন, শাহ আলী বাগদাদিকে সম্মান করুন, আমার শাহকে সম্মান করুন, গরিবুল্লাহ শাহকে সম্মান করুন, মিসকিন শাহকে সম্মান করুন, বায়েজিদ বুস্তামিকে সম্মান করুন। চিৎকার মেরে আল্লাহু আকবার। তাইলে আমার আজকের আলোচনা বুঝতে পারবেন, নাইলে বুঝবেন না। চালাও সে পথে যে পথে তোমার প্রিয়জন গিয়েছেন চলি। এই প্রিয়জন মানে হলো আল্লাহর ওলিগণ। আজকে দেখেন যারা এখানে এসেছেন, রোজাকে মনে করতেছেন বোঝার মতন। না, রোজা বোঝা নয়, রোজা রহমত। কথা বলেন ঠিক কিনা বলেন? রোজা কি? রহমত। এই রহমত রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যারা রমজান পেল কিন্তু রমজানকে সম্মান করতে পারলো না, তার জীবন ধ্বংস হোক। যারা মা বাবা পেল কিন্তু মা বাপকে সম্মান করতে পারলো না, তার জীবন ধ্বংস হোক। তাহলে আপনারা জবান করে বলুন, ইমানদারদের করণীয় কি? আল্লাহর বিধানকে মানা। চিৎকার মেরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আমিনু বিল্লাহি ওয়া রাসূলিহি ওয়াল কিতাবিল্লাযী নাযালা আলা রাসূলিহি ওয়াল কিতাবিল্লাযী আনজালা মিন ক্বাবল ওয়া মান ইয়াকফুর বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখির ফাকাদ দাল্লা দালালান বাঈদা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হ্যাঁ ঈমানদারগণ, আমার আল্লাহ বলছেন, হ্যাঁ ঈমানদারগণ, আমিনু, তোমরা ঈমান আনো, বিল্লাহি, আল্লাহর উপরে, ওয়া রাসূলিহি, এবং রাসূলের উপরে। জবানটা খুলে বলুন, সেজদা পাওয়ার মালিক হলো একজন, জবান খুলে বলুন তিনি কে? এই আওয়াজে মানি না, জবান খুলে বলেন তিনি কে?
ওই আল্লাহ রাব্বুল আলামিনকে এক বলে জানতে হবে। আপনারা জবানটা খুলে আমার সাথে পড়বেন, কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। জবান খুলে সবাই পড়ুন, কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আল্লাহ রাব্বুল আলামিন হলো এক, তিনি অমুখাপেক্ষী। আপনার চাউলের দরকার বাজারে যাবেন, কাপড়ের দরকার দোকানে যাবেন, ধান দরকার ধান ক্ষেত ফলাবেন। আপনি মুখাপেক্ষী, আপনি আল্লাহর দিকে মুখাপেক্ষী, আল্লাহ রিজিক দাও, রহমত দাও। কিন্তু আমার আল্লাহ রাব্বুল আলামিন হলো অমুখাপেক্ষী, তিনি কারো কাছে যাওয়া লাগে না। লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, আল্লাহকে কেউ জন্ম দেয় নাই, ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ, আর আমার আল্লাহর সমকক্ষ কেউ নাই। তাই আজকের মিরপুরের মানুষ কথা পরিষ্কার, সাজদা পাওয়ার মালিক হলো একজন, জবানটা খুলে বলুন তিনি কে? কথা শেষ। তাহলে মাজারে গিয়ে আমরা সাজদা করি? এই ছেলে মোবাইল বসে কি আশ্চর্য ব্যাপার। বন্ধ করো মোবাইলটা। আল্লাহু আকবার বলেন। মাজারে গিয়ে কি আমরা সাজদা করি? যারা আমরা বলে মাজার পূজা করি, এরা কি কি? এরা কি? ডাব্লিউ। এরা কি? এদের সাথে সুন্নাত ওয়াল জামাতের কোনো সম্পর্ক? যারা জিয়ারতের সুন্নত, যারা সুন্নতকে পূজা বলে, হিন্দুদের পূজা বলে, এরা কুফরি করেছে। কথা বলে ঠিক না ঠিক? আমি একটা কথা পরিষ্কার, যেদিন দেখছি যে মাজার আক্রমণ করছে, সেদিন বলছি যে ডাইরেক্ট গজব আল্লাহর পক্ষ থেকে আসতেছে। টুপি টাপি দেখলে, দাড়ি তুলি দেখলে পুরা দিন দাউনি কত সুন্দর। হ্যাঁ, গজব আসতেছে, এই গজব ঠেকানো যাবে না। কথা বলেন, কথা বলেন। আমি বলছিলাম নাসির শিবাতলা মাজারে এসে একটা ইটের মধ্যে ধরতো, একটা ইটের ধরতে বসতাম, আইতো সারা দেশে সব কাঠমোল্লা লইতে পেতাম। খুব সোজা না, এত সহজ না। যেখানে সুযোগ পাই খালি রাতের অন্ধকারে বাইরে মুড়িয়া গরু চুর, সারা জীবন করছিলাম যে ইমান চোর, এখন দিকে আর গরু চোর।
মুর্শিদপুরের গরু টরু গাছটা সাইডটা টিনটান গাইটা দুম্বা টুম্বা যা আছে সব লয়ে গেছে দিকে দুপুরে। এটা চোর না, এটা ডাকাত। কথা কোন ঠিক না বেঠিক? এরা চুরি করছে, আপনাকে চুর করে দিতাম না? এরা ডাকাতি করছে, আপনাকে ডাকাতি করে দিতাম না? আরে আপনার সাথে আমার হাজার বিরুদ্ধ হোক, আপনি কি পারবেন একটা আমার বাবার কবরে লাথি দিতে? একটা সাধারণ কবর আগুন ধরতে পারবেন? ওই কিভাবে উনি আল্লাহর ওলি কি ওলি না তুমি কেন জানো? রাসূল বলছে রাস্তার ফকির চুলমুল এলোমেলো সিরা বারাকা করবে রাস্তাঘাটে চলে, এদেরকে দমক দিও না। এই পৃথিবীতে ম্যাক্সিমাম যারা কুতুব হয়, কুতুবের আলামতি থাকে এইরকম। এদের বলা হয়েছে ভিক্ষুক ঘরের দরজার সাথে ধমক দিয়ে দাঁড়াই দিও না, কার ভিতরে কি আছে তুমি জানো না। এই জন্য তুমি নিজের খুব শুদ্ধ মনে করো। হ্যাঁ শুদ্ধ অত সহজ জিনিস না, এগুলো ভালো না, এগুলো ভালো না। গজব ডাক্তার না, করোনার মধ্যে কইছে লকডাউন। করোনা কি কইছে? আবার এমন রোগ দিব আল্লাহ, তবে লক আউট। কথা কোন ঠিক না ঠিক? গজব বাবা ডাক্কে নেন না, ডাক্কে নেন না, ওলি আল্লাহর বিরুদ্ধে যায় না। আমরা সুন্নিরা ওলি আল্লাহর মাজারকে সুরক্ষা করব, আর যদি কোনো ওলি আল্লাহর দরবারে কেউ বেহায়াপনা করে আমরা সবাই মিলে এটা প্রতিরোধ করবো। কথা বলেন ঠিক না? এটা হলো সহজ কনসেপ্ট। এর ব্যতিক্রম যারা করবেন ওই ইবনে আব্দুল ওয়াহাব মসজিদ এজেন্ডা বাস্তবায়ন করতে চাইবেন, এই বাংলাদেশের ওলি আল্লাহ প্রেমিকরা এগুলো মেনে নিবে না। কথা বলেন ঠিক না বেঠিক? হ্যাঁ আমার ভাইয়েরা, তাইলে আল্লাহ কি একজন না দুইজন? ওলি আল্লাহর মাজারে কি সেজদা দেওয়া যাবে? ওলি আল্লাহর মাজারে জিয়ারত করবেন, ওলি আল্লাহর ওসিলায় আমার আল্লাহরে বলবেন, আল্লাহ আমাদেরকে কি যদি না তাকাও, তোমার বন্ধুর ওসিলায় তুমি আমাদের দোয়াটা কবুল করে নাও। আপনারা জবান করে বলুন, ওসিলা ধরা জায়েজ আছে না নাই? এরপর আমার আল্লাহ বলছেন ওয়া রাসূলিহি, এবং রাসূলুল্লাহর উপর ঈমান আনো। আমার নবীকে জানতে হবে, মানতে হবে। আমার পূর্বে আল্লামা ডক্টর শেখ শিবির আহমেদ হুজুর বলে গেছেন, আমার নবীর জাত এবং সিফত মানতে হবে। শুধুমাত্র জানার নাম ঈমান নয়, মানার নামই হলো ঈমান, ঠিক কিনা? এই জন্য আমার নবীর উপর ঈমান আনতে হবে। এরপর আল্লাহ বলছেন ওয়াল কিতাবিল্লাযী নাযালা আলা রাসূলিহি, এবং নবীর উপরে যে কোরআনটা নাজিল হয়েছে এই কোরআনটার উপরে বিশ্বাস করা লাগবে। আর আপনারা জবান খুলে বলেন, কোরআন নাজিলের মাসের নাম কি? কি ওয়াজটা ঢুকতেছে না এখন? ওয়াজটা লাইনে আসতেছে না? শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন।
ঘোষণা কার? এই কোরআনটা নাযিলের মাসের নাম হলো রমজান। মারহাবা। আল্লাহ বলে যদি ঈমানদার হতে চাও তাহলে কোরআন is the constitution of human life. এই কোরআনটা তোমাদের সংবিধান, এই কোরআনটাকে মানতে হবে। একটা জের, একটা জবর, একটা পেশ, একটা অক্ষর, একটা আয়াত স্বীকার করার সুযোগ নাই। কথা বলেন ঠিক কিনা? এই জন্য প্রথম স্টেপ হলো আল্লাহকে জানতে হবে, দুই নম্বর স্টেপ হলো নবীকে মানতে হবে, তিন নম্বর হলো নবীর উপরে যে কোরআনটা নাযিল করেছে এই কোরআনটাকে বিশ্বাস করা লাগবে, মানা লাগবে। আর কোরআনটাকে অস্বীকার করার কোনো সুযোগ নাই। এই কোরআন নাযিলের মাস হলো রমজান। আল্লাহ বলছেন শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন, এই কোরআনটাকে রমজান মাসে নাযিল করা হয়েছে। এখন প্রশ্ন করবেন, হুজুর কোন সময় নাযিল করলো? আল্লাহ রাব্বুল আলামিন বলেন ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর। লাইলাতুল কদর আপনার সামনে আসতেছে, এখন থেকে প্রস্তুতি গ্রহণ করেন। আল্লাহ বলেন পৃথিবীর মানুষ, আমি আল্লাহ রাব্বুল আলামিন এই কোরআনটাকে লাইলাতুল কদরের রাতে নাযিল করেছি। আল্লাহ বলে ওয়া মা আদরাকা মা লাইলাতুল কদর। হে বন্ধু, বন্ধু, আপনি জানেন নি লাইলাতুল কদরটা কি? আবার আল্লাহ বলেন লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর। লাইলাতুল কদর এমন একটা রাত যেই রাত্রটা হাজার মাস থেকে উত্তম। লাইলাতুল কদর রাত্রটা আল্লাহ কেন হঠাৎ করে স্পেশাল দিয়ে দিলেন, কারণটা কি? আরে রমজান তো প্রত্যেকটা রাতের মর্যাদা, মানে এরপরে এই মাসের মধ্যে লাইলাতুল কদর আছে না নাই? আবার এর আগের মাসে শবে বরাত আছে না নাই? আবার এর আগের মাসে শবে মেরাজ আছে না নাই? আবার দেখবেন ঈদের দিন ঈদুল ফিতর আছে না নাই? ঈদুল আযহা আছে না নাই? এই রাতগুলো আল্লাহ কেন দিছে? একটা মাত্র কারণে দিয়েছেন, আমার আল্লাহ বান্দারে বড় মায়া করে বানাইছেন, বিশেষ বিশেষ রাত দিয়েছেন, আমার আল্লাহ যেন বিশেষভাবে বান্দারে ক্ষমা করে দিতে পারে। এই যে মাহফিল কি প্রতিদিন হয় না বছরে একবার হয়? এইগুলো স্পেশাল, প্রতিদিন এই মাঠে এত লোক আসে না। এই মাহফিল কমিটিরা এই মাহফিলটা প্রতি বছর তারা সাজায়। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন এই কোরআনটাকে তোমরা মানা লাগবে, এই কোরআনের উপর ঈমান আনা লাগবে। শুধুমাত্র এই কোরআন মানলে চলবে না। আল্লাহ বলছেন ওয়াল কিতাবিল্লাযী আনজালা মিন ক্বাবল, আমার নবীর পূর্বে যত নবী এসেছেন সব নবীকে মানতে হবে এবং সব নবীর উপরে যে আসমানি কিতাব আর সহিফা হয়েছে, সবগুলাকে মানতে হবে, বিশ্বাস করা লাগবে। শুধুমাত্র তাই নয়, এদেরকে বিশ্বাস করা লাগবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া মান ইয়াকফুর, যারা অস্বীকার করবে, করছে, করবে, কিয়ামত পর্যন্ত করবে, বিল্লাহ আল্লাহকে, ওয়া মালাইকাতি ফেরেশতাদেরকে, যারা আল্লাহকে অস্বীকার করবে, ফেরেশতাদেরকে অস্বীকার করবে, ওয়া কুতুবিহি এবং আসমানি কিতাব সমূহকে যারা অস্বীকার করবে, ওয়া রুসুলিহি এবং রাসূলুল্লাহকে যারা অস্বীকার করবে, ওয়াল ইয়াউমিল আখির, যেদিন কেউ কারোর কোনো উপকার আসবে না, ওই কঠিন দিবসটাকে যারা অস্বীকার করবে, ফাকাদ দাল্লা দালালান বাঈদা, এরা জঘন্য বিভ্রান্তির মধ্যে পতিত হয়ে যাবে। এই বিভ্রান্তিতে পড়ে গেলে তার জন্য জাহান্নাম অবধারিত হয়ে যাবে। আল্লাহকে না মানলে জাহান্নাম, নবীকে না মানলে জাহান্নাম, ফেরেশতাদেরকে অস্বীকার করলে জাহান্নাম। এই জন্য জবান খুলে বলেন, আমরা সবাই আমার আল্লাহ এবং রাসূল পাক, আল্লাহর বিধানগুলো মানার দরকার আছে না নাই? এই মাসের নাম কি? এই আওয়াজে মানি না, জবান খুলে কোন নাম কি? এই যে আমি বললাম আল্লাহকে মানতে হবে, নবীকে মানতে হবে, আসমানি কিতাব মানতে হবে, ফেরেশতাদেরকে মানতে হবে, তাকদীরকে মানতে হবে, আখিরাতকে মানতে হবে। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, তিলকা হুদুদুল্লাহ। এ মানা আর না মানা, আমি আল্লাহ যা বলছি করো, যা বলছি কইরো না, এটাই হলো আমার সীমারেখা। এর বাইরে যারা ওভারটেক করবে, আমি বলছি আমি আল্লাহকে মানো, আমার বন্ধুকে মানো, এটাই হলো আমি আল্লাহর সীমারেখা। যদি তোমরা আমি আল্লাহর সীমারেখার মধ্যে চলো, তাইলে আমার আল্লাহ বলছে, ওয়া মাইয়ুতিইল্লাহ ওয়া রাসূলুহু, যারা আল্লাহর আনুগত্য করবে এবং রাসূলের আনুগত্য করবে, আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, ইউদখিলুহু জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহারু খালিদিনা ফিহা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যারা আমি আল্লাহর আনুগত্য করবে, আমার বন্ধু নবীর আনুগত্য করবে, আমি আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে এমন একটা জান্নাত দিয়ে দিব যে জান্নাতটা নিচ দিয়া নহরগুলো প্রবাহিত। ওই জান্নাত আমরা চাই কি চাই না? আরো যেরকম চাই কি চাই না? কারা কারা চান দুই হাত তুলে দেখান দিকে ইনশাআল্লাহ।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, জামাত, আল্লামা পীর মুফতি গিয়াসউদ্দিন তাহেরী সাহেব।
আল্লাহু আকবার বলেন। সম্পর্ক রাখবেন মুমিনের সাথে, কার সাথে রাখবেন? কাফেরের সঙ্গে বন্ধুত্ব করা যাবে? এই আমাদের মানে কথা বলেন, যাবে?